একদিকের ফরওয়ার্ডের নেতৃত্বে কিলিয়ান এমবাপ্পে, তো আরেক দিকের নেতৃত্বে লামিন ইয়ামাল। এক পাশে ডিফেন্সিভ মিড সামলাবেন চুয়ামেনি, তো আরেক পাশেরটা সামলাবেন রড্রি। এই লড়াই শুধু ফ্রান্স বনাম স্পেনের লড়াই নয়, এ লড়াই দিদিয়ার দেশম বনাম লুই দে লা ফুয়েন্তেরও লড়াই। গোটা বিশ্ব এখন তাকিয়ে ইউরোর প্রথম সেমিফাইনালের দিকে। জিতলেই যে স্বপ্নের ফাইনালে পা রাখবে ফ্রান্স ও স্পেনের মধ্যে যে কোনো একটি দল। উনিশশো ষাট সাল থেকে শুরু ইউরোপের এই মহাযজ্ঞে এখন পর্যন্ত দুইবার চ্যাম্পিয়ন হয়েছে ফ্রান্স। উনিশশো চুরাশি এর ইউরোতে ফাইনালে স্পেনকেই হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতে দ্য ব্লুজরা। এরপর দু হাজারের ইউরোর ফাইনালে ইতালিকে হারিয়ে দ্বিতীয় ও শেষবারের মতো ইউরোপ সেরা হয় ফ্রান্স। অন্যদিকে জার্মানির সঙ্গে আসরটির যৌথ সর্বোচ্চ তিনবারের চ্যাম্পিয়ন স্পেন। উনিশশো চৌষট্টি সালে আয়োজক হয়েই প্রথমবার শিরোপা জেতে দ্য রেডরা। এরপর দু হাজার আট ও দু হাজার বারো এর ইউরোতে টানা দুইবার চ্যাম্পিয়ন হয় স্পেন। এবার সেটি একক সর্বোচ্চ চারে নিয়ে যাওয়ার পালা। বর্তমান সময়ে বড় আসরগুলোতে সবচেয়ে ভালো ফর্মে রয়েছে ফ্রান্স। গত আট বছরে তারা তিনটি মেজর টুর্নামেন্টের ফাইনাল খেলেছে। দুই হাজার ষোলো এর ইউরোর ফাইনালে পর্তুগালের কাছে হারলেও জিতে নেয় দু হাজার আঠারো ফিফা বিশ্বকাপ। দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপের ফাইনালে গিয়ে আবার আর্জেন্টিনার কাছে হেরে যায় এমবাপ্পেরা। এখন তারা মুখিয়ে আছে আরেকটি ফাইনালে পা রাখার জন্য। তবে অন্যান্য বারের মতো চলতি ইউরোতে বেশি গোল না করলেও প্রতিপক্ষদের সব মিলিয়ে এক গোলের বেশি করতে দেননি সালিবারা। এখন পর্যন্ত পাঁচ ম্যাচের মধ্যে চার ম্যাচেই ক্লিনশিট রেখেছে দেশাম্পের দল। অন্যদিকে স্পেন রয়েছে দারুণ ফর্মে। চলতি ইউরোতে এখন পর্যন্ত একমাত্র দল হিসেবে পাঁচ ম্যাচের পাঁচটিতেই জয় তুলে নেয় লাফুয়েন্তের দল। এ সময়ে তারা গোল করেছে সর্বোচ্চ মোট এগারোটি, ক্লিনশিট রেখেছে তিনটি ম্যাচে, আর টোটাল অ্যাটেম্পট নিয়েছে সর্বোচ্চ একশো দুইটি, বল রিকভার করেছে দুইশো ত্রিশটি। ডিফেন্স কিংবা ফরওয়ার্ড সব জায়গাতেই নিজেদের সেরাটা দিয়ে যাচ্ছে স্পেন। তবে কার্ডজনিত নিষেধাজ্ঞার কারণে এই ম্যাচে তারা ড্যানি কারবাহাল ও রবিন নরমানকে পাচ্ছে না। আর জার্মানির বিপক্ষে কোয়ার্টারে হওয়া ইনজুরির জন্য পুরো আসর থেকে ছিটকে গেছেন পেড্রি। দারুণ উজ্জীবিত থাকা এই দুই দলের মধ্যে কে জিতবে তা নিয়ে শুরু হয়ে গেছে অনেক হিসাব নিকাশও। অপটার অ্যালগরিদম বলছে এই ম্যাচে নব্বই মিনিটের মধ্যে স্পেনের জেতার সম্ভাবনা ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ, ফ্রান্সের একত্রিশ দশমিক নয় শতাংশ আর ড্রয়ের সম্ভাবনা একত্রিশ দশমিক ছয় শতাংশ।